কোনো রকম বাটাবুটির ঝামেলা ছাড়াই হাতে মেখে এত সুন্দর যে একটা ভর্তা রেসিপি বানানো যায়, না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। আজকে শেয়ার করব ফুলকপি ভর্তার রেসিপি, আর মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই রেসিপি। কিভাবে বানিয়েছিলাম সেই রেসিপিটাই শেয়ার করছি। গরম গরম ভাতে যদি এমন একটা রেসিপি থাকে, আমার মনে হয় না আর অন্য কিছুর দরকার আছে। নমস্কার বন্ধুরা, welcome to Swapnar kitchen. ফুলকপির ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি একটা ফুলকপি। তবে আজকে আমি অর্ধেকটা ফুলকপিরই ভর্তা বানাবো। প্রথমে ফুলকপিগুলোকে কেটে নেব, আর ফুলকপিগুলো কাটার সময় একটু ছোট টুকরো করেই কাটবো, এতে করে ফুলকপিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ফুলকপিটা কাটার সময় খালি ফুলগুলোকেই নিচ্ছি আর ডাঁটিগুলোকে কিন্তু নিচ্ছি না। তবে ডাঁটিগুলোকে ফেলে দেব না, ডাঁটিগুলোকে কিন্তু অন্য রান্নার কাজে ব্যবহার করে নেব। ঠিক এইভাবে একটু ছোট টুকরো করে কেটে নিলাম। কেটে নেবার পর বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই একইভাবে অর্ধেকটা ফুলকপি ছোট টুকরো করে কেটে নেব। ফুলকপিটা ছোট টুকরো করে কেটে নেবার পর এবার ফুলকপিগুলোকে জল দিয়ে একটু ধুয়ে নেব। এবারে সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো। মিনিট পাঁচেক ঢেকে রেখে ফুলকপিটাকে একটু সেদ্ধ হতে দেব। ফুলকপিটা সেদ্ধ হতে হতে এখানে নিয়েছি রসুন। ভর্তা বানানোর জন্য এখানে দশ থেকে বারোটা রসুনের কোয়া নিয়েছি। রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি কিন্তু যে কোনো ভর্তা বানাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিই, এতে করে ভর্তাটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমার মনে হয় যে কোনো ভর্তায় যদি একটু রসুনের পরিমাণটা বেশি দেওয়া হয়, সেই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তাই যে কোনো ভর্তা বানাতে গেলে আমি রসুনের পরিমাণটা একটু বেশিই দিই। রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবারে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজটাকেও কুচিয়ে নেব। এখানে কিন্তু অর্ধেকটা পেঁয়াজ ভেজে দেব আর অর্ধেকটা পেঁয়াজ কিন্তু কাঁচাই দেব। পেঁয়াজটা কুচিয়ে নেবার পর এবার রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ধুয়ে নেব। এর মধ্যে কিন্তু ফুলকপিটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবার পর এবার জল ঝরিয়ে ফুলকপিটাকে তুলে নেব।
ফুলকপিটা সেদ্ধ করে তুলে নেবার পর এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তার মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। আর যে কোনো ভর্তায় কিন্তু একটু ভাজা শুকনো লঙ্কা দিলে ভর্তাটা খেতেও কিন্তু খুবই ভালো হয়। লঙ্কাটা ভাজা হয়ে যাবার পর এবার লঙ্কাটাকে তুলে নেব। লঙ্কা ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এখানে কিন্তু অর্ধেকটা পেঁয়াজ কুচানো দিলাম আর অর্ধেকটা পেঁয়াজ কিন্তু কাঁচা রেখেছি। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক ক্রমাগত নেড়ে চেড়ে পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি। এবার ভাজা পেঁয়াজটাকেও তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দেবার পর দিয়ে দেবো এখানে রসুনের কোয়া। এবার রসুনটাকেও কিন্তু একটু লাল করে ভেজে নেব। রসুনের কোয়াটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা ফুলকপি। এবার রসুনের সাথে মিশিয়ে নিয়ে ফুলকপিটাকেও ভেজে নেব। ফুলকপি আর রসুনটা যখন ভাজা হয়ে যাবে এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। ভেজে রাখা ফুলকপিটা একটু ঠান্ডা হতে হতে এবার ফ্রাইং প্যানের মধ্যে আরও এক চা চামচ তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকে একটু কেটে নিয়েছি আর একটু ঢাকা দিয়ে টমেটোটাকে ভেজে নেব। টমেটোর এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার টমেটোটাকে উল্টে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে তুলে নেব। এবারে ভর্তাটাকে মেখে নেব। ভাজা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে নুন। নুন দেবার পর এবার ভাজা লঙ্কাটাকে একটু ভেঙে দেব। এবার ফুলকপিটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আর ফুলকপিটা যেহেতু সেদ্ধ করাই রয়েছে তাই ম্যাশ করতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নেব। এবার ভেজে রাখা টমেটোর খোসাটাকে আমি ছাড়িয়ে কিন্তু ফেলে দেব। টমেটোর খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে কুচানো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। এবারে সব কিছু মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। মেখে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপি ভর্তা। কোনো রকম বাটাবুটি ঝামেলা ছাড়াই হাতে মেখে এই ফুলকপির ভর্তার রেসিপিটা কিন্তু চটজলদি বানানো যায়।
মেখে নেবার পর এবার একটা বাটির মধ্যে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপি ভর্তা। আর গরম গরম হাতে কিন্তু ভর্তাটা খেতে দারুণ হয়েছিল। কেমন লাগলো আমার আজকের এই ভর্তা রেসিপি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।